সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে নিউজ সেটা হচ্ছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের এই দুইটি কলেজের মধ্যে যে ছাত্ররা সাংঘর্ষিক এবং যে আপনার যুদ্ধ আজকে করেছে একে অপরের সাথে, এবং পুলিশ যেভাবে তাদেরকে বাধা দিয়েছে এবং পুলিশের যে অ্যাকশনটা আসলে খুব দেখার মতো ছিল। আমরা আমি আমার ব্যক্তিগতভাবে একটি কথা বলি, আমি উনিশশো বিরানব্বই সালে বিরানব্বই সাল থেকে এই সিটি কলেজ এবং ঢাকা কলেজ এই দুইটি কলেজের মধ্যে যে সাংঘর্ষিক রূপটা আমি অনেকবার দেখেছি। বাংলাদেশে বৃহত্তম চারটি কলেজ একেবারে একটি এরিয়ার মধ্যেই আছে, সেটা হচ্ছে Dhaka college, city college, ideal college এবং তেজগাঁও কলেজ। এই চারটি কলেজ এর ব্যবধান এই খুব বেশি নয়। ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজ মাত্র পাঁচশো গজের ভেতরে তাদের এই দূরত্ব, এই তিনটি কলেজ। আর তেজগাঁ কলেজটা একটু দক্ষিণে, সরি দুঃখিত, একটু পূর্বে, পূর্ব এবং উত্তর কর্নারে। এই চারটি কলেজের মধ্যে দুইটি কলেজ সবসময় একে অপরের যে একটা প্রতিদ্বন্দ্বী, তাদের মধ্যে যে সবসময় যুদ্ধ লেগে থাকে সেটা হচ্ছে সিটি কলেজ এবং ঢাকা কলেজ। আপনারা জানেন গত এক সপ্তাহ আগে এই ঢাকা কলেজের একজন স্টুডেন্টকে সিটি কলেজের একজন স্টুডেন্ট উভয়ের সাথে সংঘর্ষ হয়েছিল এবং তাদের মধ্যে হয়তো মারামারি হয়েছিল। এই দুই মারামারিকে কেন্দ্র করে আজ যে যুদ্ধ আমরা দেখলাম, একেবারে একে অপরের সাথে যে প্রাণপণ যুদ্ধ, এই যুদ্ধটাকে থামাতে এসে বাংলাদেশ পুলিশ যেভাবে ছাত্রদের উপর আক্রমণ করেছে, আমি এই মুহূর্তে মনে করেছিলাম এই পুলিশের যে ভূমিকাটা অত্যন্ত শক্তিশালী একটি ভূমিকা ছিল। যদিও পুলিশের পুলিশের বিপক্ষে অনেকেই অনেক কথা বলে থাকেন, পুলিশ অ্যাকশন নিলেও সমস্যা, পুলিশ অ্যাকশন না নিলেও সমস্যা। আমাদের যারা এই সুশীল সমাজের মানুষ আছেন তারা যদি রাস্তায় একটা মারামারি দেখেন, যদি পুলিশ দূরে দাঁড়িয়ে থাকে বলে যে পুলিশ আসলে তারা অমানুষ, তারা পুলিশ দেখেও না দেখার ভান করে, তারা তাদের কোনো দায়িত্ব কর্তব্য নেই, তারা কর্তব্যহীন, দায়িত্বহীন, দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। আবার যখন পুলিশ কোনো প্রকার কোনো অ্যাকশনে যায়, কোনো দুর্নীতি থেকে শুরু করে আপনার বিভিন্ন হামলা মামলা, বিভিন্ন এই যদি পুলিশের কাজটা, অর্থাৎ পুলিশের আইনানুগভাবে তাদের প্রতি যে আইনটা প্রয়োগ করা হয়েছে, তাদের যে আইন রয়েছে, সংবিধানে যে আইনগুলো রয়েছে, তাদের এই আইন যদি তারা প্রয়োগ করতে যায় সেখানেও সমস্যা। আজকে পুলিশের যে ভূমিকা আমরা দেখেছি ঢাকা কলেজ এবং সিটি কলেজের স্টুডেন্টদের উপর, তাদের যে অমানবিক, আমি অমানবিক বলছি না, এটা মুখ থেকে বেরিয়ে এসেছে, তাদের যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা খুব সুন্দর ছিল। ইচ্ছা মতো পিটিয়েছে, গাড়ি থেকে নামিয়ে চড় থাপ্পড় এবং লাঠির আঘাত এবং টিয়ার গ্যাস, টিয়ার সেলও নিক্ষেপ করা হয়েছে তাদেরকে দমাতে। আসলে একটি ঢাকা কলেজ, সিটি কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে যদি কোনো স্থান থাকে, সেই কলেজগুলোর স্থান রয়েছে ঢাকা কলেজ, সিটি কলেজ। এই দুইটি কলেজ কলেজের স্টুডেন্টরা এতটা অসভ্য হবে এটা কিন্তু প্রশাসন বুঝতে পারেনি। তার কারণ এই বিষয়টা ছিল অত্যন্ত তুচ্ছ একটি ঘটনা। এই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যেভাবে সংঘর্ষ হয়েছে আজ ঢাকা সিটিতে, এটা আসলে অমানবিক এবং ছাত্রদেরকে আমরা ন্যাক্কারজনক ঘটনা জানাই, তাদেরকে ধিক্কার জানাই। আমরা মনে করি যে এই মুহূর্তে পুলিশ যদি এগিয়ে না আসে তাহলে হয়তোবা অন্যরকম একটি ঘটনা ঘটে যেতে পারত। তার কারণ এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে দুর্ঘটনা ঘটানোর জন্য যে কিছু মানুষ, একটি একটি শ্রেণী সেখানে উৎপেতে বসে আছে যে দেশের মধ্যে একটি অরাজকতা হলে এই আমরা হয়তোবা কোনো না কোনো দিক থেকে জিতে যাই, যেটা আল্লাহ তাআলা ইবলিশ ইবলিশ শয়তানকে আপনারা আপনারা যেভাবে সৃষ্টি করেছেন এবং তাকে যেই শক্তিটা দিয়েছেন যে তুমি এই মানুষের পিছনে লেগে থাকো, দেখো তোমরা তাকে পারো কিনা। আসলে ঠিক এখন এই মুহূর্তে এমন একটা শ্রেণী বাংলাদেশে রয়েছে যে শ্রেণীটা দেশের মধ্যে একটা কোন্দল সৃষ্টি করার জন্য এবং এই সিটি কলেজ, ঢাকা কলেজকে কেন্দ্র করে একটা সাংঘর্ষিক রূপ নিয়ে এবং তাদেরকে ইন্ধন জুগিয়ে এবং এই দেশে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য একটা উৎপেতে বসে আছে, যেটা আপনার পাঁচই আগস্ট যখন এই আওয়ামী লীগ সরকারের পতন হয়, এর পরপর যেভাবে বাংলাদেশে আন্দোলনের সৃষ্টি হয়েছিল, একেবারে এই কৃষক থেকে শুরু করে এদেশের এই আপনার সব বাহিনী যেভাবে আন্দোলনের যে একটা আস্ফালন আমরা দেখেছি, এই মুহূর্তে এই বিডি আর্মি যদি না থাকতো আর পুলিশ যদি এখন শক্তিশালী ভূমিকা পালন না করত, আমার মনে হয় বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে তারা যেভাবে আন্দোলনের একটা ভূমিকা পালন করতে শুরু করেছিল, আমার মনে হয় বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার আর খুব বেশি দিন টিকে থাকা সম্ভব ছিল না। এদেশের সব কিছু তারা দখলে নিয়ে নিত। আর আন্দোলনটা এমনভাবেই শুরু হয়েছিল, এই আন্দোলনটা এই থামানো খুব কঠিন হয়ে যেত যদি এই সরকার যদি একটা শক্তিশালী ভূমিকা না রাখত। আপনারা দেখেছেন আজকে কিন্তু একজন পুলিশ পরিদর্শক বলেছেন, পুলিশ পরিদর্শক এই আপনার এসপি সম্ভবত, তিনি বলেছেন যে আসলে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা যেভাবে আন্দোলন করতে শুরু করেছিল, আমরা যদি এটা প্রতিহত না করতাম, এই আমরা টিয়ার গ্যাস নিক্ষেপ করেছি এবং লাঠিপেটা করেছি, তারপরেও আমরা তাদেরকে থামাতে এই খুব ব্যাগ পেতে হয়েছিল, যার কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এই মুহূর্তে ধন্যবাদ দিচ্ছি এই কারণেই যে এইসব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ এই দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে, তাদেরকে ঠিক আজকে যেভাবে পুলিশ যে অ্যাকশনে নেমেছিল, এই অ্যাকশনটা যাতে প্রতিটা মুহূর্তে এই ধরনের যারা আন্দোলনের রূপরেখা সৃষ্টি করতে চায়, যারা এদেশকে অস্থিতিশীল করতে চায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই উন্নয়নের কাজকে যারা বাধাগ্রস্ত করতে চায়, আমরা মনে করি এই ধরনের অ্যাকশন সবসময় প্রয়োজন। আর এই অ্যাকশনটা হলেই আমি মনে করি এবং আমরা মনে করি যে ভবিষ্যতে কোনো অপ্রয়োজনীয় কোনো ঝগড়া বিবাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, লুটপাট আর হয়তো বাংলাদেশে কোনো শ্রেণী পেশার মানুষ, সেটা শিক্ষা শিক্ষক হোক, শিক্ষার্থী হোক, কৃষক হোক, শ্রমজীবী হোক, কৃষিজীবী হোক, মৎস্যজীবী হোক, অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ কোনো প্রকার আন্দোলন করতে একটু চিন্তা করবে এবং ভাববে যে আন্দোলন করতে গেলে আমাদের কি কি সমস্যায় সমস্যা পোহাতে হবে। এই বিষয়গুলো নিয়ে যখন কোনো একটি দল, কোনো একটি শ্রেণী, কোনো একটি পেশা পেশাজীবী মানুষ যখন আন্দোলনে নামবে, তাকে পেছনের দিকে একবার তাকিয়ে দেখতে হবে যে ভবিষ্যৎটা কি, অতীতে কি হয়েছিল আর ভবিষ্যতে এর ফলটা কি হতে পারে। তাই আমরা মনে করব যে এই দুই কলেজ, এই কলেজের যারা অধ্যক্ষ রয়েছেন তারা যাতে খুব দ্রুতই একটা মীমাংসার দিকে ফিরে আসতে পারে, আমরা এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং প্রশাসনের সব কিছুর স্বার্থে আমাদের সবাইকে এই মুহূর্তে সকল প্রকার আন্দোলন, অযৌক্তিক আন্দোলন থেকে মুক্ত থাকতে হবে এবং আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে যাতে কোনো প্রকার অযাচিত আন্দোলন এবং অপ্রয়োজনীয় কোনো কথা এবং অপ্রয়োজনীয় কোনো কাজ যাতে আমরা না করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।